আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। শুরুতেই একটা হারানো বিজ্ঞপ্তি। বাংলাদেশ থেকে সুন্নি নামক সুন্নি ধর্মের নমরুদের সন্তানেরা, দাজ্জালের বীজেরা হঠাৎ করে হারিয়ে গেছে। তাই আপনারা যদি কেউ বাংলাদেশের কোথাও এই সুন্নি ধর্মের অনুসারী, বেদাতি ধর্মের অনুসারী, দাজ্জালের বীজ, নমরুদের সন্তানদেরকে কোথাও যদি দেখেন, তাহলে দয়া করে পায়ের স্যান্ডেল দিয়ে একটু আদর আপ্যায়ন করার জন্য সকলকে আহ্বান করা হইল। তো প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, এই কথাটা কেন বললাম আপনারা একটু লক্ষ্য করেন ভিডিওতে।
হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আহলুস সুন্নাত ওয়াল জামাতের উপরে যেইভাবে পূর্ব পরিকল্পিতভাবে অতর্কিত হামলা চালিয়ে
টোটাল বাংলাদেশে আন্দোলনের বন্যা বয়ে যাবে, টোটাল বাংলাদেশের রাজপথকে অস্থির করা হবে এবং যতক্ষণ পর্যন্ত মীর সফিউল্লাহকে মাগরিবের আগে মুক্তি দেওয়া না হবে, এই রাজপথেই মাগরিবের নামাজ হবে।
আপনারা দেখতে পেলেন বাংলাদেশের জুকার আমাদের তাহেরি আঙ্কেল, এই তাহেরি আঙ্কেল কীরকম গরম একটা বক্তব্য দিতেছেন। এই গরম বক্তব্যটা কিন্তু এখনকার না, ওই যে ভাদ্র মাসে কালবুন গরম হয় আর রবিউল আউয়াল মাসে ওই বাংলাদেশের সুন্নি নামক সুন্নি বেদাতি ধর্মের নমরুদের ছেলেরা গরম হয়, ওই গরমের সময় কেউ একটু ডিস্টার্ব করছিল ওনাদের ওই কাজের মধ্যে, তো এই জন্য এই কালবুন এরকম গরম হয়ে গেছিল এবং এরকমভাবে সুন্দর করে আওয়াজ করতেছিল। তো এখন এত সুন্দর আওয়াজ ওই সময় করতে পারলো, কিন্তু দেখেন এই যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে এই মাউন যেভাবে আমাদের মহান গ্রন্থ, আমাদের কলিজার টুকরা মহান মালিকের কালামে পাককে পায়ের নিচে রেখে যেরকম পদদলিত করলো, যেরকম অপমানিত করলো, আজকে এই কালবুনের সন্তানেরা কোথায়? এই নমরুদের সন্তানেরা কোথায়? এই দাজ্জালের বীজের আজকে কোথায়? যেদিন আলাউদ্দিন জিলাপিকে গ্রেফতার করা হয়েছিল, ওই যে নুরা পাগলা একটা আছে না, নুরা পাগলা না নুরে বাংলা বুলডুজার, এই বুলডুজার ওর বইয়ের কাছ থেকে বিদায় নিয়ে বের হয়েছিল। ভিডিও আছে কিন্তু, ভিডিওতে এই বুলডুজার সরাসরি লাইভে বলতেছে, আমি আজকে আমার পরিবার থেকে বিদায় নিয়ে বের হয়েছি, হয়তো মরবো নয়তো ফিরবো। <clears throat> কেন? আলাউদ্দিন জিলাপিকে গ্রেফতার করা হয়েছিল। এরপর আপনারা দেখলেন বাংলার জুকার এই বেইমান তাহিরিকে কিছুদিন আগে একটা মামলা এর বিপরীতে হয়েছিল। এই মামলার বিষয় নিয়ে বাংলাদেশের সুন্নি নামক সুন্নি ধর্মের এই বেদাতি ধর্মের এই নমরুদের সন্তানদের দাজ্জালের বীজদের আপনারা দেখলেন কি একটা দৌড়াদৌড়ি, একদম ফাটিয়ে ফেলতেছে সব। তারা আদালতকেই মাথায় উঠিয়ে অন্যখানে স্থানান্তরিত করে ফেলবে। তারপর আরেকটা দেখলেন হাইকোর্ট চত্বরের মাজারকে সরানোর জন্য কেউ রিট করেছিল নাকি বলেছিল, আলাউদ্দিন জিলাপি সাহেব এমন হুঙ্কার দিয়েছিল যেন মসজিদ থেকে দৌড় দিয়ে বের হয়ে যাবে। কিন্তু আজকে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামে পাককে পায়ের নিচে রেখে পদদলিত করা হলো। এই সুন্নিরা আজকে কোথায়? এই নমরুদের ধর্মের এই দাজ্জালের বীজের আজকে কোথায়? দেখেন আমি এই প্রায় বিকাল থেকে এদের বিভিন্ন আইডিগুলা ঘাটাঘাটি করতেছি। অনেকের আইডিতে এখন পর্যন্ত ওই যে মিলাদুন্নবী নামক যে এই নাপাক একটা আছে, ওটা নিয়ে এখনো তাদের কাহিনী চলতেছে। এই বিষয়টা নিয়ে একটা পোস্ট পর্যন্ত তারা করে নাই। তারা কোনো মানববন্ধন বা কোনো রাস্তায় বা কোনো রাজপথে বের হবে বা এটা নিয়ে একটা আন্দোলন তৈরি করবে বা এটা নিয়ে একটা বিচার চাবে, এটা তো দূরের কথা, তারা একটা পোস্ট পর্যন্ত করে নাই। হ্যাঁ, দুই একজনের কাছে দেখলাম, কিন্তু এটা আসলে কি এই এত বড় একটা কাজের জন্য ওদের ওই ভাদ্র মাসের গরমের মধ্যে একটু সমস্যা করলেই ওরা যে গরম হয়ে যায়, আজকে কি শুধুমাত্র এই পোস্ট দিয়েই ক্ষান্ত? তারপর হাতে গোনা দু একজন, আর এদের একদল নাজায়েজ আছে, নাজায়েজ অনুসারী আছে। এদের জবানের যে কি অবস্থা, আপনারা আমার কমেন্ট বক্সগুলা দেখেন, কি একটা অবস্থা, কিভাবে মানে যা আসতেছে যা মনে চাইতেছে তাই বলতেছে। আর এই গালাগালিটা এটা কি আমরা শুরু করছি? এই নমরুদের ছেলেদেরকে এটা কে বুঝাবে যে এই যে আব্বাসী সাহেবের ওই নাজায়েজটা আর সৌদি আরব থেকে ওই ফয়সাল বাপ সারাটা, এরা আগে শুরু করলো গালাগালি। যেমন কু তেমন মু দিতে গিয়ে আমরা কিছু শব্দ এখানে চয়ন করেছি। আর এই নমরুদের সন্তানেরা দেখেন আমার কমেন্ট বক্সগুলো এবং আমার ফেসবুক, আমার মেসেঞ্জারটা যদি আপনারা দেখেন তো মাথা ঘুরে পড়ে যাবেন, এদের জন্মের কি দশা, এইরকম ভাবে গালিগালাজ করতেছে। আমি শুধুমাত্র কু আর মু দেওয়ার জন্য দিয়ে একটা শব্দ বললাম, তো কিরকম ভাবে সবকিছু একদম তুলে ফেলতেছে মাথায়। আজকে এই নমরুদের সন্তানের এই দাজ্জালের বীজের আজকে কোথায়? আপনারা ভিডিওতে দেখতে পেলেন শুরুতে, আরেকটু স্ক্রিনের মধ্যে লক্ষ্য করেন, এরা হচ্ছে বসুন্ধরা রিসার্চ সেন্টারের ছাত্র, কওমি মাদ্রাসার ছাত্র। ওই নমরুদের সন্তানেরা যাদেরকে ওয়াহাবি বলে, বেঈমান বলে, গুস্তাখে রাসূল বলে, নানান শব্দ দিয়ে, কাফের বলে, এই ধরনের নানান শব্দ দিয়ে যাদেরকে এরকম বিশেষায়িত করে থাকে, গালিগালাজ করে থাকে, এরাই হচ্ছে আজকে এই কোরআন অবমাননার জন্য এরা মাঠে নামছে। আর এই নমরুদের সন্তানেরা ইনিয়ে বিনিয়ে তাওহীদি জনতাকে কেউ কেউ, এই নমরুদের সন্তানদের কেউ কেউ তাওহীদি জনতাকে ইহুদি জনতা পর্যন্ত বলেছে। দেখেন আপনারা স্ক্রিনের মধ্যে লক্ষ্য করেন, তাওহীদি জনতার ব্যানারে আল্লাহর কোরআনকে অবমাননা করার জন্য মিছিল হচ্ছে। দেখেন লক্ষ্য করেন, তাওহীদি জনতার ব্যানারে মিছিল হচ্ছে। কই আজকে সুন্নির সন্তানেরা কই? নমরুদের সন্তানেরা আজকে কই? দাজ্জালের বীজেরা কই? হারিয়ে গেছে। আপনারা এই বাংলাদেশের ইতিহাসের দিকে লক্ষ্য করেন, আল্লাহর নবীকে যখন অবমাননা করা হয় এই নমরুদের সন্তানদেরকে পাওয়া যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দেওয়া হয়, এই নমরুদের সন্তানদেরকে পাওয়া যায় না। 2013 সালে 5 আগস্টের কথা মনে আছে? সেই দিন হাজারো হাজার উলামায়ে কেরাম, হাজার হাজার তাওহীদি জনতা, হাজার হাজার মাদ্রাসার ছাত্ররা জীবন দিয়েছিল, ময়দানে নেমেছিল, রাজপথে নেমেছিল। এই নমরুদের ছেলেরা তখন হাসিনার সাথে মিটিং করে বলেছিল, এই যে কি জানি একটা কাদেরি আছে না, আবু সুফিয়ান আল কাদেরি, হাসিনাকে ওই সময় সেমিনার করে হাসিনাকে বলেছিল, আপনি ভয় পাবেন না, আহমদ শফিককে দেখে আপনারা ভয় পাবেন না, আমরা আছি, এইরকম ভাবে বলেছিল। সেই দিন 5 মে শাপলা চত্বরে 2013 সালে উলামায়ে কেরামরা কেন নামছিল, কেন রাজপথে নামছিল, তাওহীদি জনতা কেন নামছিল? আমাদের কলিজার টুকরা নবীকে গালি দেওয়া হয়েছিল, আল্লাহর নবীকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া হয়েছিল, মন্তব্য করা হয়েছিল। ওই যে রাজীব থাপা বাবা, সে দুলন চাপা, নুরানি চাপা, এইরকম পেজ খুলে সেখানে আল্লাহর নবীকে অকথ্য ভাষায় বিশেষায়িত করেছিল। হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আল্লাহর নবীকে অনেক নিয়ে অনেক অশ্লীল কথাবার্তা ছড়িয়েছিল। এবং ওই সময় কি হয়েছিল আপনারা জানেন। এবং এক নমরুদের সন্তান বলেছিল যে আমি খাটের নিচে বসে, খাটের উপর বসে মদ খাই, আল্লাহ খাটের নিচে থাকে, আমার কিছু বলে না, নাউজুবিল্লাহ। এই বিষয়টা নিয়ে 2013 সালে উলামায়ে কেরাম তাওহীদি জনতা মাঠে নেমেছিল। আর এই নমরুদের সন্তান দাজ্জালের বীজ, এই চুন্নি নাজায়েজ ধর্মের অনুসারীরা, এরা তখন ছিল আরামে, এবং তখন এরা এই হাসিনার সাথে দেন দরবার করতেছিল। এরাই হচ্ছে সেই জাত। এই জন্য আমি বলি, কাদিয়ানিরা একটা ধর্ম পালন করে, ইসলামের কাছাকাছি ইসলাম না। শিয়ারা একটা ধর্ম পালন করে, ইসলামের কাছাকাছি ইসলাম না। বাংলাদেশের সুন্নি নামক সুন্নিরা একটা ধর্ম পালন করে, এটা ইসলামের কাছাকাছি ইসলাম না। এটা হচ্ছে সুন্নি ধর্ম, এটা হচ্ছে মুনাফিকি ধর্ম, এটা হচ্ছে বেদাতি ধর্ম, এটা ইসলামের বাইরে ধর্ম। এখন হয়তো দেখবেন এই কমেন্টও আপনারা দেখবেন এই দাজ্জালের বীজ নমরুদের সন্তানেরা কিভাবে আমাকে গালিগালাজ করবে। কর, তোদের যা মন চায় গালিগালাজ কর, যতদূর মন চায় যা গালিগালাজ কর, যেভাবে ইচ্ছা কর, সমস্যা নাই। কিন্তু তোদের গুমর, তোদের এই দাজ্জালি, তোদের এই নমরুদি, তোরা যে আসলে ইসলামের বাইরে, এটা আমি একদম হাতে নাতে প্রমাণ করে ছাড়বো ইনশাল্লাহ। কারণ আমার জন্ম তোদের ভিতরে, এই সুন্নি নামক সুন্নি ধর্মের ভিতরে আমার জন্ম। তোদের চাল, তোদের চরিত্র, তোদের অভ্যাস, তোদের বিষয়, তোদের গোপন, তোদের প্রকাশ, তোদের উপর, তোদের নিচ, তোদের ডান, তোদের বাম, সব আমার জানা আছে। তোরা কয় নম্বরের মুসলমান এটা আমি খুব ভালো করে জানি। আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দিয়েছেন, তোদের এই জাহান্নামের পথ থেকে আমি ফিরে এসেছি। মহান মালিক আমাদের সকলকেই হক্কানি উলামায়ে কেরামের সাথে তাওহীদি জনতা হিসেবে মহান মালিকের মুজাহিদ হিসেবে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।